যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল মমিন কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে প্রতি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না টেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা ওই মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাক্যটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতা দেখলে আমারটা শক্ত হবে আগে মহাদেশ তিনটাই ছিল এশিয়া রাশিয়া তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুগ অব তো সত্য তো শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা আকাশ আল্লাহ আপনাকে পিছে নেবেন না আমাদের শিক্ষিত মানুষগুলো ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় গিয়ে যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিছু ছাড়তে হবে না টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নেই আশারায় মুবাসার উপরে কেউ নেই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ তাআলা যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো 700 7 লক্ষ কোটি টাকা হবে সাড়ে 7.5 নালে 8 লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হইছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজে উনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাকি গুলো বাদ দিলাম আব্বা সরাদি আল্লাহ তালা নু আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আউল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব দুখন্টা একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস রসুল রসুলের চাচা বিদায় হদে দিন আল্লাহ রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চা বাতিজা তুই সুদ মাফ করে দিলি কতটুকু করে দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাফ করলো আমি বাতিজা সম্মানার্ত্রে আসল মাফ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মা আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আপনি কয় টাকার মানে আসেন আল্লাহ কে রাজি করে কি দিবে কি দিবে কাকে কি দিবে

এটাকে সপ্তাহে লেখত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস না এখন জান্নাত যা চাবি তা দিয়ে তো শখ আমি পাঁচশো বছর পুরা করব। তারপরে তো স্বামীকে তুই মিস দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আস তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ালিবু এলা আহলি মাসুল্লাহ তখন না স্বামী নাস্তে নাচতে জান্নাত সব পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কি আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহর রসুলের জীব উদ্দেশ্যই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের সব ওকে নিয়ে আসেন পাওয়ার আল্লাহকে পাওয়ার দৌড়ে দেখলাম কিভাবে সরব জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ডাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন মা বাবা পড়ে আসে দেখা আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যে দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়ে আসে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আসে চলে আসে জান কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছে বাবাকে তো চাকর রেখা দিছে ড্রাইভার রেখা দিছে কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো একচে ভালো থাকতো একচে দূর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলাম আর আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না আমরা জানি খোদার কষ আসে চলে যেতে হবে ছোট একটা জীবন মবনদেরকে বলি যুবকদেরকে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন শোনো আল্লাহর রাজি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়ো সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই চুলা জ্বলে না তারপর স্বামী যখন করে আসে বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে কে আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞাসা করছে বলছে فاطمه আর উত্তম মহিলা তো হতে পারে না বলছে ফাতেমার সবাব কি বলছে আমি কিচ্ছু মানি আর না নি ঘরে চুলা চলো কান না ঝলক দাখালা যাওজুহা সর বাইতান সরত ও তাবাসসুমাত আমার আমি যখন ঘরে ঢুঁকি ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুস্কি হাসতে থাকে দেরি করে না জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করা আব্বা শিখেলা দিছে ফাতেমা আমি যেন দরজার টোকাটোকি না করে বলে এই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় টোকাটা যেন

আল্লাহ মার সেবার বদলা দিবে দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে আর্টিফিসিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাঁটিটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল আর্টিফিসিয়াল বাস্তব হাসি এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার শিখি শিখি শিখতে হবে আমি ওয়াজ আপনাদেরকে দিতে এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিখার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ

এমন ইউনিয়ন নাই দু চারটা মাদ্রাসা আছে দুই চারটা না আছে এরকম ইউনিয়ন আছে নাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমের উঠেই তবা করত দিলাম তারপর জীবিত করে দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে আমি তো একটু করি নাই একবারও তোর নাম নেই নেয় উঠা যদি তওবা করত ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোটতো জানা করতে 24 ঘন্টার ভিতরে पाच নামাজের জন্য যদি মসজিদ හොড়া যেত দিতে দেরি মসজিদে যেতে দেরি অথচ অতচ অতচ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির লেখতে সুপুর সকাল বেলা ঘুম থেকে কা উঠে বলে মালিক তাইলা ইয়াকাউলা নাকুম আলামা মালিক তোর কাছে মাপ চাই কোন ব্যানোমাজির উপরে যেন আমার দৃষ্টি না আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই অসুবিধা কিনা আমার নাম বলবেন ঠিক না আপনি মনে হয় বোঝেন নাই ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজি আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে ডাকার দায়িত্ব নিতেন না কোন উন্নতের দায়িত্ব নেন না শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা বিশ্বাস হয় না আমি বলবো দলিল দিতেছি আমাদের ওলামায় আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ রক্ত দিছিলেন মুসাল ইসলাম বলছে পঞ্চাশ রক্ত করতে পারবেন কমায় নিয়ে কমাইতে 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 প্রত্যেক কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠিক মুসা আলাহ ইসলাম বলছে নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাইতে চাই কি আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি ভিতরে ব্যথা যদি পাঁচ ওয়াক্ত না পড়লো আমি মুখ দেখাবো কি তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিল বন্ধু নেয়া যান পাঁচ অত্য আমি আপনার উন্নতকে ডাইকা পড়াই ডাইকা ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পরে এই জন্যই ফজরের সময় বলে না পাঁচ অর্থ শুধু আমরা যদি বলি কিচ্ছু জানি না কিরিয়া পড়বো এই উন্নতের জন্য করছেন কোন উন্নতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্নতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল ইমাম ইমাম যেরম করে এরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাচক তো নামাজই পড়তো চোক তো নামাজই পড়তো আল্লাহ শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন গাছে ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতা নাই তো বলছে ওসমান আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উন্নত পাঁচ অক্ত নামাজ পড়ার পরে গুণা থাকার কোন সুযোগ কেমনে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে আমাকে আল্লাহটাকে কি الله جننا الله كيف ها ولا هو شذو الله اللي نيجير পরিচয় ديسه الله كيف؟ الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق <applause> البارئ المصور الغفار القحار صاحب الرساق القطاطع العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسيط الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر. المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقني والمغني المانع الدار النافع النور الحادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلال نيران رب القادر مالك الله Watch better. ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আমাদের ঠিক না নাইলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সিউর মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাই সবচেয়ে ছোট বাড়ির বিল্ডিং গুলো হবে সোনার আর ইটাল ডেলি সত্তর বার কাপড় দুনিয়ার ব্র্যান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়ে তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের গুরদের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম

চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফু হায় হায় যুবক বাবু কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের বুর্ধের জন্য মা বোনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে ওয়ান টাইম কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কোন বাবর পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মত আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যায় বাড়তে থাকবে কোনোদিন পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সৌ হয় সাহাবার শুধু পাগল ওই জান্নাত ওই জান্নাত আর এই টা তো অন্যরকম যেটা আউলা কুদরতি হাত দিয়া বানাইছে আমাদের আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতে চাই আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত ফেলু জান্নাতের ফেল দাওজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আউলা নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলেছে সেই বিনিয়া আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায় দিলাম এখন তুমি তোমাকে মেক করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাথা উলিয়াও আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেলি বলে ইসপিরি সকল কাকি আউলিয়াই একটু সবর কর উন্নতে মোহাম্মদী আসতেছে মন্দা ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবর কর একটু সবর কর আসতেছে ওই জান্নাত দিবে

কতবার জুতা দেখলা তারপরে হুশ হইল না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমা করে নিয়ে কত তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা দেখবাহ যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি বলব না যখন তোমার চড়ায়াদেরটা হুকবি বা না হুকব আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কি ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি কবি জান্ন সৈকত আছে জান্নাতো নাচ আছে জান্ন গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় কিচ্ছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলো ট্রাক আসলো পুরো হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওটাই উঠায় উঠায় লবে এমনকি প্রতি শুক্রবার নিজের চেহারাটা কিন্তু চেঞ্জ

ফফিরু ইলা আল্লাহ ফফিরু ইলা আল্লাহ চলেন আল্লাহর দিকে এর জন্য ওলামায়ে কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুজুগ আসতেছে সামনে এই তো রজব আগামি আগে সামনের মাসটাই রজব তারপরেই শাবান তারপরেই রমজান কাছে আসতেছে রজব আসছে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলা আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক দরজা খোলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখে কমসে কম পাঁচ নামাজ কখনো আর না ছাড়বেন পড়বেন কে কে দেখি হ্যাঁ সত্য তো পাক্কা আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জড়ে চান আল্লাহ ওয়ালাদের কাছে যান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব জানি মুন্সীগঞ্জের মানুষ সিরাজদি খানেও আল্লাহ ওয়ালা আছে জান মধুপুরের পিসাব এখনো আছে আপনাদের সিরাজদি খানের রত্ন আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাল পনেরো টঙ্গি এস্তেমা আল্লাহ বিশ্ব চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি বিশ্ব আল্লাহ মেলা হবে এস্তেমা হবে না আল্লাহ মেলা হবে